রাত ভরে একদম অঝোর ধারার বৃষ্টি, তারপরে বৃষ্টি স্নাত একটা সকাল, সেই সকালটাই শেয়ার করতে চলে আসলাম আপনাদের সাথে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের অঞ্জনা, খুব ভালো আছি, সাথে আমার ছোট্ট সোনা মিহিরও ভালো আছে। বন্ধুরা, আজকে তো রবিবার, আর রবিবারের বিশেষ পর্বে দেখেন আমার কাকিমণি সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত ধোয়া মোছার কাজ শুরু করে দিয়েছেন। একদম ঘরের ঝাড়ু থেকে শুরু করে একদম মানে হাঁড়ি পাতিল যা আছে সবই হচ্ছে কি আজকে ভালো করে ঘষে মেজে ধোয়া হবে। এই যে দেখেন আমাদের পুকুরের লোকটা, রাত্রে বৃষ্টি হওয়ার কারণে এই পানিটা আবার গুলাটে হয়ে গেছে। আমিও কিন্তু সবেমাত্র বিছানা ছাড়লাম, কেন জানি না আজকে খুব ইচ্ছে করছিল না যে সকালে ঠান্ডার মধ্যে উঠি। ঠান্ডা কিন্তু অনেকটা হিমেল বাতাস বইছে। আর ওদিকে বাবাকে দেখেন, বাবা এই যে দেখেন চলে আসছেন। এটাই হচ্ছে গিয়ে ওনার প্রধান কার্যালয়। ঘুম থেকে উঠে উঠে এইভাবে সমস্ত সব কিছু একদম চেকে চেকে দেখে নেবেন সব ঠিক আছে কি না, বৃষ্টির জলে কোনো কিছু নষ্ট হইল কি না, কোথায় কি আটকে থাকলো, পাতা লাতা সমস্ত এভাবে নিজের হাত দিয়ে পরম যত্নে সরিয়ে দিবেন সব কিছু। এই হলো আমার বাবা। দেখেন পাট শাকগুলান বৃষ্টি ছোঁয়া পেয়ে আরো সতেজ হয়ে গেছে, হ্যাঁ তুলতেছে। এই দিকটাতে দেখেন সারিবদ্ধভাবে পাঁচটা বস্তা দেখতে পাচ্ছেন, তাই না? এর আগের ভিডিওতে শেয়ার করেছি। এগুলান হচ্ছে গিয়ে নাগামরিচ বা পুম্বে মরিচের চারা আইনা লাগাইছিলাম, গাছগুলান এখন অনেক বড় হয়ে গেছে। এই যে দেখুন গাছে কিন্তু মরিচও ধরেছে, এক একটা মরিচ দেখতে কিন্তু একদম ক্যাপসিকামের মতো খুব বড় বড় হয়েছে। অবাক করা বিষয়, আশ্চর্যের বিষয় হলো কি জানেন বন্ধুরা, আমি গাছ লাগাইলেও সেই ফলটা আমার ভাগ্যে জোটে না। কেন জানি প্রকৃতি আমাকে তখন এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করে দেয়। জানি না নিয়তি আবার এখন আমাকে কোথায় নিয়ে যাবে। যখনই গাছটা না ফুলে আর ফলে বার হয়ে আসে, তখনই আমার মনের ভিতরে না একটু চিনচিন করে উঠে যে আসলে এখন আমার সাথে কি ঘটতে যাচ্ছে। জানি না, মিলিয়ে নিব মিলিয়ে নিব এটা কি আমি এরকম ভাবি বলে এরকম ঘটে, নাকি এটাই আমার নিয়তি। দেখেন গাছগুলান কত ফ্রেশ, হ্যাঁ অনেক ফ্রেশ না?
দেখছেন পাঁচটা গাছ নিজের হাতে লাগানো কোনো কিছুতে যখন ফুল ফল বার হয়ে আসে তখন কিন্তু অনেক ভালো লাগে। আজকে আমার ব্লগে কাকিমণি স্পেশাল, কেন জানেন? আজকে ঘুম থেকে উঠে যখন আমি মোবাইলটা হাতে নিলাম ভিডিও শ্যুট করার জন্য, তখনই সবার আগে আমি কাকিমণিকেই জাগনা পেলাম। হ্যাঁ, উনি সবার আগেই উঠেন, মা তো একটু অসুস্থ আছেন, মা একটু পরেই উঠেন। এখানে দেখেন এই যে পুকুরের পানি, আমরা তো গ্রামের মানুষ, তো দেখেন আমাদের কিন্তু দোয়া মোছার কাজ মানে যা আছে সমস্ত পুকুরেই কিন্তু করে নেন, থালা বাটি যা আছে, হ্যাঁ এগুলান এখানে ধুয়ে নিয়ে তারপরে আবার টিউবওয়েলে আবার হালকা করে ধোয়া হবে।
বৃষ্টি স্নাত সকালের পর্ব তো শেষ হয়ে গেল, চলে আসলাম একদম দিনের মধ্যভাগে। এই সময়টাতে এসে দেখেন এই যে পিচ্চি বাচ্চার দল কি করতেছে। প্রত্যেক দিন হচ্ছে গাছের আম আর গাছে থাকবে না, গাছের আম পেরে ওদের হাতে আইনা তারপর এটাকে ভর্তা করে খাওয়া লাগবো। দেখেন কতটা ভর্তা পাগল ওরা। তো বন্ধুরা দেখেন ভর্তা তৈরি করছে সবাই, আম ভর্তা। আমিও খাবো, তবে এভাবে না, আমি বলতেছি গাছ থেকে আমাকে একটা আম পেরে দেওয়ার জন্য, আমি কুসা শুদ্ধ সেটা খাবো। আমাদের বুড়িকে দেখেন, বুড়ি একটু খাতো, কি দেখাইতেছস, কি দেখাস? আমাদের বুড়ি বড় হয়ে গেছে। দেখেন সদস্য এখন আরেকজন বেড়ে গেছে এই ভর্তা খাওয়ার জন্য। আর ভর্তার রেসিপিটা কিন্তু একদম শেষ পর্যায়ের দিকে, তো আমিও একটু এটা স্বাদ নিয়ে নিব। তারপরে আমি বললাম না, আমি কিন্তু আর এভাবে ভর্তা খাবো না, আমি একদম গাছ থেকে আম পেড়ে তারপরে হয়েছে গিয়ে একদম বাইরিয়া বাইরিয়া ভর্তা করবো আজকে। <laughs> বাইরিয়া বাইরিয়া, কোনো মানুষের উপরে তো রাগটা ঝাড়তে পারি না, আজকে হচ্ছে কি আমের উপরে রাগটা ঝেড়ে নিব একটু। কিন্তু ওদের অবস্থা, এখানে ভর্তার মশলা রেখে ওরা কই চলে গেছে। ভর্তা খাওয়ায় কিন্তু এতটা দেরি সহ্য করা যায় না, একবার রাগে মনে হচ্ছে ওদেরকে ছেড়ে চলে যাই। দাও হাতের তালুতে ভর্তা, ছোটবেলায় এরকম হাতের তালুতে ভর্তা অনেক খেয়েছি। হুম, বিশ্বাস করেন ভর্তার স্বাদ একদম কি ভাবতেছেন বলবো পারফেক্ট, মোটেও না, এত বাজে হইছে খাওয়ার মতো না, এটা স্বাদ সম্পূর্ণ নষ্ট করে ফেলছে। আবার বলে খাও ওখানে,
দিয়ে দাও।
ধনিয়া, ভাজা ধনিয়ার গুঁড়া দিয়া একদম বরবাদ করে ফেলছে।
সময় বিঘাটা উঠে
যাই হোক, আমার ভর্তা আমি বরবাদ করবো না, সেটা আপনাদের সাথে শেয়ার করতে। এখন আমার ক্যামেরাম্যান ব্যস্ত আছে, ক্যামেরাম্যান ভর্তা খাওয়া শেষ হোক তারপরে চলে যাচ্ছে, আর সেই ক্লিপটা কিন্তু আপনার সাথে শেয়ার করছি, ঠিক আছে?
আমার টাইম আমি জল দিব,
ওই যে আরেকজন চলে আসছে। এ আমার একটু দে রস। জানি না এটা দেখে অনেকের হয়তো অনেক রকম লাগতে পারে, বাট আমার কোনো রকম লাগে না। এটার জন্য আমার আকর্ষণটা আরো বেশি থাকে। হুম, অসাম। দেখেন কি শুরু করছে ওরা।
দ্বিতীয় দুইবার দিছি। কথা আমার হাত বাঁচাইবা তো থাকো।
ভর্তা নিয়ে মারামারি শুরু হয়ে গেছে। এবার আমিও চলে আসলাম ভর্তা খাওয়ার জন্য আম সংগ্রহ করতে। তবে আমার দৃষ্টি কিন্তু একদম মগডালে, জানি না এখান থেকে আমি একটা আমও পারতে পারবো কিনা, তো চেষ্টা করা যাক। হচ্ছে কি একদম মগডালে, কিন্তু দেখেন আমার হাতে এই যে কুটা, আমার কুটার দূরত্বটা কতটুকু, দূরত্ব নাই গুরুত্ব নাই, বুঝছেন? এইটা পড়ার জন্য আমাকে কি করতে হবে? আচ্ছা অন্য ব্যাগ থেকে আমি পারতে পারছি না, কারণ আমার এই কুটায় অনেক খাটো। আবার এটা থেকে চেষ্টা করি, দেখি এটা থেকে পারি কিনা। আমি পারলাম না, আমাদের সম্ভব। অনেক চেষ্টা করার পরও পারলাম না। এবার একদম মানে আশা শূন্য হয়ে বাইরের কাছে ছেড়ে দিয়েছি, দেখি ওরা কিভাবে পারে। ওরা পারতে পারে, আমি পারতে পারি না কেন? অবশেষে হাতের কুটাটা বদল করতে হইল। হাতের কুটা বদল করিয়া দেখেন, দেখতে পাচ্ছেন এই গাছে আম নাই বললেই চলে। এই গাছের আম সব খাইয়ে ফেলতেছি আমরা। দে একটা পার, তাড়াতাড়ি পার। ওয়াও, বলি তুল তুল তুল, ব্যাগে তুল। দেলা ভাই, তিনটা দেলা, তিনটে করে মনে ইচ্ছা। ব্যাগটা শক্ত নি। এবার দেখেন কিভাবে আমি ভর্তা করি। আও দুই ভর্তা খান কি না কমেন্ট করে জানাবেন। দেখেন আজকে আমি কিভাবে ভর্তা করি। আজকের আমার ভর্তা করার জন্য আমি দা বটি কিছুই নিব না, ঠিক আছে? তাতেই ব্যাগটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে যা হবে এই ব্যাগের ভিতরেই হবে। এই যে দেখেন, দেখেন আমি শপিং ব্যাগটা ভালো করে ধুয়ে, আম ভালো করে ধুয়ে এর মধ্যে আম দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এখন দিচ্ছি লবণ। দেখেন আজকে স্পেশাল ভর্তা হবে, লবণটা একটু বেশি করে দিই, ঠিক আছে। লবণ দিলাম। আর এই দিচ্ছি লাল, এই যে দেখেন দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাতে জ্বলবে বাবা। আমরা সিলটিরা কিন্তু টক ভর্তায় রসুনটা খুব পছন্দ করি। আমি এখানে এই যে রসুনের কোয়া, কয়েকটা রসুনের কোয়া দিচ্ছি, হ্যাঁ। আর এই যে দিচ্ছি চাটনি পাতা, ঠিক আছে, চাটনি পাতা। এবার বেচারা ব্যাগকে এবার বেচারা ব্যাগকে দেখেন কি করি, এক হাতে কাজ করছি, এক হাতে মোবাইল ধরছি। এই যে বেচারা ব্যাগ, ঠিক আছে। এবার মানে মনের যত রাগ দুঃখ আছে যার উপরে, তার নাম না নিয়ে নিয়ে তার নাম নিয়ে নিয়ে এই যে শিলপাটার মধ্যে লাগাবাড়ি, শিলপাটার মধ্যে লাগাবাড়ি, কি বুঝো কেমন লাগে? বুড়ি যোগ দিয়ে পানি আনো, আমি হাত ধুই, একটু কাছে এসো। ওয়াও, দেখেন লবণ, মরিচ, রসুন, চাটনি পাতা সব কিছু মিলেমিশে কিন্তু একাকার হয়ে গেছে। আর লুকটা দেখেন কেমন হয়েছে। আমার তো বন্ধুরা জিভে জল চলে আসতেছে। আসলে আমি একটু চেক করে দেখব, এগুলো না আর মাখাচুকা করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। একটু খেয়ে দেখি কিরকম হয়েছে। প্রচুর জাল হয়েছে। এবার আমরা ভাই বোনেরা মিলে খাবো। আর আজকের ব্লগ থেকে এখানেই আমি বিদায় নিয়ে নিচ্ছি, ঠিক আছে। কারণ হচ্ছে গিয়ে খাওয়াটা মিস করতে যাচ্ছি না, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। টাটা।
আমি বেশি না ধরছে না।
এই দেখেন ওদের অবস্থা। আরে দুজন মিললে খাও, তোরা না আগেও ভর্তা খাইছোস, আমি করছি আমার দিতে না। হুম।